আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, শাবান মাসে ফজিলতপূর্ণ একটি রাত রয়েছে। শুধু তাই নয়, এই রাতকে ভাগ্য রজনী রাত অর্থাৎ শবে বরাত বলা হয়। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব শবে বরাত কি, তার ফজিলত এবং তার আমল। তো চলুন মন দিয়ে শুনি। শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা পনেরো শাবানের রাত। শবে বরাত ফার্সি শব্দ, সব শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ নাজাত, মুক্তি এবং ভাগ্য রজনী, অর্থাৎ সহজ কথায় ভাগ্য রজনী অর্থাৎ নাজাত মুক্তির রাত। এই রাত নিঃসন্দেহে ফজিলতপূর্ণ, এই নিয়ে জীবন বাড়াবাড়ি করা উচিত নয়। তেমনিভাবে এই রাতের ফজিলত অনস্বীকার্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং সেই রাতে তিনি মুশরিক এবং অন্য ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার ছয়শত ছেচল্লিশ। আরেক হাদিসে এসেছে, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং এই দিনে রোজা রাখো, কেননা এই দিন সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দিব। কে আসো রোগ মুক্তি চাও, আমি তাকে সুস্থতা দান করব। এভাবে ফজরের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত ডাকতে থাকেন। সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নং একশত বাষট্টি। ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন। শবে বরাতে নবীজির আমল সম্পর্কে হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন।
আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয় যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি হয়তো মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন। সোআবুল ইমান, বাইহাক্কি হাদিস, হাদিস নং তিনশত বিরাশি এবং তিরাশি, তাবারানি হাদিস, হাদিস নং একশত চুরানব্বই। সুতরাং এই রাতে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহসমূহের ক্ষমা চেয়ে তওবা করে গুনাহমুক্ত হওয়ার সুবর্ণ সুযোগ এবং আমাদের অভাব অনটন দূর করার জন্য, বালা মুসিবত দূর করার জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য, মনের আশা পূরণ করার জন্য এবং রাতারাতি ধনী হওয়ার জন্য ফজিলতপূর্ণ এ রাতে বেশি বেশি আমল করতে হবে। ভাই ও আমার বোনেরা, এ রাতে বেশি বেশি নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, কাজা নামাজ আদায় সহ অন্যান্য জিকির আজগার করা যেতে পারে। ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব ফজিলতপূর্ণ এ রাতে, মহিমান্বিত এ রাতে গায়েবী ধন সম্পদ, টাকা পয়সা পাওয়ার জন্য যে দোয়ার আমলটি করবেন সেই দোয়াটি এখন জেনে নিন। ইসমে আজমের দোয়াটি হচ্ছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। অর্থ, আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য অর্থাৎ আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো সত্যিকারের উপাস্য নেই, তিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। সূরা বাকারা আয়াত নং একশত তেষট্টি। এই ইসমে আজমের কোরআনী আমলটি কিভাবে আমল করবেন জেনে নিন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, ফজিলতপূর্ণ এই রাতের উসিলায় আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের চাওয়াগুলো পূরণ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। ভাই ও আমার বোনেরা, শাবান মাসের দিবাগত রাতে আপনারা বেশি বেশি দোয়া, জিকির ও কোরআন তেলাওয়াত করবেন।
এরপর ফজর নামাজের ঘন্টা দুয়েক আগে দাঁড়িয়ে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা যায় নামাজে কেবলামুখী হয়ে বসবেন। সর্বপ্রথম তওবা ইস্তেগফার পাঠ বা জিকির করবেন। আপনারা ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে একশত একবার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের ইসমে আজম কোরআনী দোয়াটি ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম, এই ছোট্ট দোয়াটি সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলে আমার উপর দরুদ পাঠ করা হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না।
সর্বশেষ দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে রাতারাতি ধনী হওয়ার জন্য, গোনা মাপের জন্য, হালাল রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ আমাদের দোয়া ও আমল রহিম রহমান আল্লাহ কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।